নমস্কার, খবরের প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। ভূপতিনগরে ধর্ষণের পর মুখে অ্যাসিড ঢেলে নির্যাতিতাকে খুনের অভিযোগ, অভিযুক্তকে গণপিটুনি। তৃণমূলের অনুষ্ঠানে বিডিও, বিতর্ক শুরু হতেই সাফাই, অরাজনৈতিক মঞ্চে গিয়েছিলাম। বৃষ্টির মেঘ আকাশে, চতুর্থীতেও কি ভিজবে বাংলা? পুজোর আগে শেষ রবিবার কেমন থাকবে আবহাওয়া জেনে নিন। তৃণমূল আমলের স্বাস্থ্য ব্যবস্থায় কতটা উন্নতি, তথ্য দিয়ে জুনিয়র ডাক্তারদের খোঁচা কুণালের। আরজি করে ইতি নয়, পরপর ধর্ষণের ঘটনার রাজ্যের সমালোচনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মায়ের ধর্ষক খুনি ছেলে, এনকাউন্টার শাস্তির দাবিতে গরম বিজেপি শাসিত আসাম। থ্রেট কালচার সহ নানা অভিযোগে কড়া পদক্ষেপ, 59 চিকিৎসকের বিরুদ্ধে 10 জনের বহিষ্কার দিয়ে শুরু। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Kolkata News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। দক্ষিণ 24 পরগনার জয়নগরের পর এবার পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর। স্বামীর অনুপস্থিতিতে প্রতিবেশী বধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণের পর জোর করে কীটনাশক খাইয়ে খুন করার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। পাল্টা হিসেবে অভিযুক্তকে ধরে গণপিটুনি গ্রামবাসীদের। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে উত্তেজনা। পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ভূপতিনগরের ওই বধূর স্বামী বাইরে কাজ করেন। শনিবার রাতে বধূকে বাড়ি থেকে তুলে নিয়ে অভিযুক্ত ধর্ষণ করে বলে অভিযোগ। এমনকি এরপর জোর করে নির্যাতিতার মুখে অ্যাসিড ঢেলে তাকে খুন করা হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে রবিবার সকাল থেকে তীব্র উত্তেজনা তৈরি হয় এলাকায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান গ্রামবাসীদের একাংশ। আইনের শাসন নিয়ে প্রশ্ন তোলেন তারা। বস্তুত একদিন আগেই শুক্রবার রাতে দক্ষিণ 24 পরগনার জয়নগরের এক নাবালিকাকে টিউশন থেকে ফেরার পথে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে শনিবার সকাল থেকে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয় পুলিশ ফাঁড়িতে। ধর্ষণ করে খুনের অভিযোগের ঘটনায় এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। এবার সামনে এলো পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের ঘটনা। দেহ আটকে বিক্ষোভ শুরু করেছেন গ্রামবাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। বিধায়কের পর এবার বিতর্কে বিডিও। ঘটনাস্থল পূর্ব বর্ধমানের সেই ভাতার। পুজোর অনুদান নিলে মণ্ডপে টাঙাতে হবে মুখ্যমন্ত্রীর ছবি, এমন বিবৃতি দিয়ে বিতর্কে জড়িয়েছিলেন ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারী। দলের তরফ থেকে বিধায়ককে সতর্কও করা হয়েছিল। এবার সেই ব্লকেই শাসক দলের বস্ত্রবিলের অনুষ্ঠানে মঞ্চে হাজির বিডিও, যা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
এভাবে রাজনৈতিক মঞ্চে সরকারি আধিকারিকের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। ভাতারের কংগ্রেস নেতা গৌরব সমাদ্দারের প্রশ্ন, সুবিধে নিতে নিতে প্রশাসনের কর্তারা কোথায় পৌঁছেছে ভাবুন, সরকারি আধিকারিক কিনা দলীয় অনুষ্ঠান মঞ্চে। যদিও ভাতারের বিডিও দেবজিৎ দত্ত সাফাই, ওটা অরাজনৈতিক মঞ্চ ছিল, বিধায়কের নিজস্ব অনুষ্ঠান। দুর্গাপুজো উপলক্ষে শনিবার ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর উদ্যোগে বস্ত্র বিতরণের জন্য ভাতার হাই স্কুল মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন বিডিও, হাজির ছিলেন এক ঝাঁক তৃণমূল নেতাও। মঞ্চ থেকে বিভিন্ন বক্তা তৃণমূলের জয়গানও গান। ইতিমধ্যে ভাইরাল সেই ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বিডিওকেই। জানি ইতিমধ্যে শোরগোল তৈরি হয়েছে। বিডিওর বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবিতে জেলা ও রাজ্য প্রশাসনের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিরোধীরা। পুজোর আগে দফায় দফায় বৃষ্টি, যদিও শহরে প্রায় পুজো শুরু হয়ে গিয়েছে। আজ মহাচতুর্থী, যদিও পঞ্জিকা মেনে পুজো শুরু হয় মহাষষ্ঠীর দিন থেকেই। সেদিনই দেবীর বোধন। সেদিন থেকে দেখতে গেলে পুজোর আগে আজ শেষ রবিবার। স্বাভাবিকভাবেই দোকানে বাজারে আর শেষ মুহূর্তের কেনাকাটায় ভিড় বেশি হবে, কিন্তু তাতে কি বাধা হয়ে দাঁড়াবে বৃষ্টি? সকাল থেকে আকাশের মুখ ভার, যদিও মাঝে মধ্যে রোদ উঁকি দিচ্ছে, কিন্তু সেটা কতক্ষণ স্থায়ী থাকবে? কারণ তৃতীয়ার দিন বিকেল থেকে বৃষ্টিতে ভিজেছে শহর থেকে জেলা। পুজোর বাজার তাতে যে মাটি হয়েছে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। শনিবার রাতেও বেশ কয়েক পশলা বৃষ্টি হয়েছে রাজ্যে। রবিবার সকাল থেকে আকাশে মেঘেদের আনাগোনা থাকলেও তেমনভাবে সকাল থেকে বৃষ্টি শুরু হয়নি। তবে বেলা গড়ালে কেমন থাকবে আবহাওয়া, এই নিয়ে উদ্বেগ রয়েছে। পুজোর সপ্তাহে কেমন থাকবে আবহাওয়া, এই নিয়ে বেশি চিন্তায় রয়েছেন সকলে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে তাতে রবিবারেও বৃষ্টির ভ্রুকুটি রয়েছে কলকাতায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চতুর্থী একেবারেই বৃষ্টিমুক্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেবল দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টায় দুই দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। রবিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণের পূর্বাভাস রয়েছে। তবে দুই 24 পরগনা জেলায় বেশি বৃষ্টি হতে পারে। দুই 24 পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায় ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
পুজো একেবারেই যে বৃষ্টিমুক্ত হবে এমন কোনো সম্ভাবনা নেই। 11ই অক্টোবর পর্যন্ত কলকাতা সহ প্রায় রাজ্যের সব জেলাতেই ঝড় বৃষ্টি চলবে। অর্থাৎ অষ্টমী এবং নবমী পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। কারণ নিম্নচাপ শক্তি হারালেও মৌসুমি অক্ষরেখা কিন্তু সক্রিয় থাকবে, আর তার জেরেই পুজো জুড়ে বঙ্গে চলবে বৃষ্টি। 10 দফা দাবি তুলে রাজ্য সরকারকে ডেডলাইন দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর ইস্যুতে আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যেতে আমরণ অনশনের হুঁশিয়ারি দিয়েছিলেন। শনিবার থেকে সেই অনশন তারা শুরু করেছেন। অভিযোগ, সরকারের তরফে কোনো সদুত্তর আসেনি। কিন্তু তৃণমূল নেতা কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় তথ্য দিয়ে দাবি করেছেন, তৃণমূল জামানায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ঠিক কতটা উন্নতি হয়েছে। খোঁচা দিয়েছেন জুনিয়র ডাক্তারদেরও। কুণালের স্পষ্ট দাবি, বাম জামানার তুলনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় ঢেলে সেজেছে রাজ্যের সরকারি স্বাস্থ্য ব্যবস্থা। তৃণমূল নেতার খোঁচা, যারা পরিকাঠামো নিয়ে ডেডলাইন পলিটিক্স করছেন তারা অতীত থেকে 34 বছরের বাম জামানা পর্যন্ত আর তারপর থেকে এখনো পর্যন্ত তুলনা দেখুন। তার দেওয়া তথ্য অনুযায়ী 2011 সাল পর্যন্ত রাজ্যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ও মেডিকেল কলেজের সংখ্যা ছিল 1360টি। 2024 সালে বেড়ে দাঁড়িয়েছে 1889টি। এদিকে 2011 সালে রাজ্যের মোট সরকারি বেড ছিল 58,647টি। বর্তমানে সংখ্যাটি বেড়ে দাঁড়িয়েছে 97,000। কুণাল এও বলছেন, 2011 সালে এমবিবিএস এর জন্য বরাদ্দ ছিল 1355টি সিট, এখন তা বেড়ে হয়েছে 5325টি সিট। আবার 2011 সালে এমডির আসন ছিল মাত্র 900, 2024 সালে যা বেড়ে দাঁড়িয়েছে 1877টি। জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছিলেন, 24 ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশন শুরু করবেন। সেই সময়সীমা পার হতেই অনশন শুরু করেছেন তারা। সাংবাদিক বৈঠকে তারা জানিয়েছেন, প্রথম দফায় 6 জন জুনিয়র ডাক্তার অনশনে বসছেন। যদিও এই 6 জনের মধ্যে আরজিকর হাসপাতালের কেউ নেই। আর অনশনের স্বচ্ছতা বজায় রাখতে ধর্ণা মঞ্চে সিসিটিভি বসাবেন তারা। অনশন করতে করতে কেউ অসুস্থ হলে দায় কার? এই প্রশ্নের উত্তরে জুনিয়র ডাক্তাররা বলেন, কারও কিছু হলে তার দায় পুরোপুরি রাজ্য সরকারকেই নিতে হবে। এখন তারা দুটি শর্তেই এই অনশন তুলতে পারেন। এক, সব দাবি মানা হলে, আর দুই, তাদের মৃত্যু হলে। আরজিকর কাণ্ডের আঁচ এখনও রয়েছে। সেই আবহেও পর পর নারী নির্যাতন, মেয়েদের উপর নৃশংস অত্যাচারের ঘটনা ঘটে চলেছে। সেই নিয়ে এবার রাজ্য সরকারকেই কাঠগড়ায় তুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার দাবি, সঠিক সময় পদক্ষেপ না করাতেই ধর্ষণের মতো ঘটনা বেড়ে চলেছে। প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো, তা রাজ্যকে বুঝতে হবে বলে মন্তব্য করেছেন রাজ্যপাল। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় এখনও প্রতিবাদ আন্দোলন চলছে। সেই আবহেই দক্ষিণ 24 পরগনার জয়নগরের চতুর্থ শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছে। পূর্ব মেদিনীপুরের পটাশপুরে আবার গৃহবধূকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কীটনাশক খাইয়ে হত্যার ঘটনা ঘটেছে বলে অভিযোগ।
সেই নিয়েই এবার রাজ্যের সমালোচনায় সরব হলেন রাজ্যপাল। তার বক্তব্য, আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের ঘটনায় পশ্চিমবঙ্গ সরকার যেভাবে সবকিছু তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, তাতে রাজ্যের এই ধরনের ভয়ঙ্কর ঘটনা বারবার করে ঘটছে। সরকারের বোঝা উচিত সঠিক সময়ে পদক্ষেপ করলে অনেক কিছু রক্ষা পায়। পরপর ধর্ষণের ঘটনা নিয়ে রাজ্যপাল আরও বলেন, সময় মতো ব্যবস্থা না নেওয়াতেই ধর্ষণের ঘটনা বাড়ছে। এই জঘন্য অপরাধীদের জন্য কড়া পদক্ষেপ জরুরি, না হলে মনে হবে রাজ্য ধর্ষণ ও হিংসাকে উৎসাহ দিচ্ছে। এটা কোনো কৃতিত্বের ব্যাপার নয়। সরকারের বোঝার এটাই সেরা সময় যে প্রতিকারের থেকে প্রতিরোধ ভালো। বর্তমান সরকারের আমলে বাংলায় হিংসার কোনো প্রতিকার নেই বলে মনে হচ্ছে। অদ্ভুত ব্যাপার। পশ্চিমবঙ্গ ও আসাম দুই পড়শি রাজ্যেই ধর্ষণ ও খুনের ঘটনায় সরগরম পরিস্থিতি। আসামের ডিব্রুগড়ের বাণীপুরে মাকে ধর্ষণ ও হত্যার ঘটনায় ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয় মহিলা সংগঠনগুলি অভিযুক্তদের জন্য সম্ভাব্য সর্বোচ্চ শাস্তির দাবি করেছে। মর্মান্তিক ঘটনাটি পুরো অঞ্চলকে নাড়া দিয়েছে। প্রচলিত আইনি ব্যবস্থার বাইরে গিয়ে এনকাউন্টারে অর্থাৎ গুলি করে মেরে ফেলার শাস্তি হোক, এমন দাবি প্রবল। ডিব্রুগড়ের বাণীপুরের 11 নম্বর সাব রোডের বাসিন্দা শঙ্কর জ্যোতির বিরুদ্ধে অভিযোগ, সে তার মাকে ধর্ষণের পর শ্বাসরোধ করে হত্যা করেছে। তদন্তে নেমেছে আসাম পুলিশ। স্থান গাভরু পাথার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে গ্রেফতার করে এবং নিহতের লাশ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থলের আশেপাশের সমস্ত বিবরণ ও প্রমাণ সংগ্রহের জন্য একটি তদন্ত চলছে। ডিব্রুগড়ের পুলিশ সুপার রাকেশ রেড্ডি বলেছেন, মৃত মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্তের রিপোর্ট এলে কি ঘটেছিল সেটি স্পষ্ট হবে। অভিযুক্তকে চরম শাস্তি দিতে হবে এই দাবিতে তীব্র ক্ষোভ দেখায় বিভিন্ন মহিলা সংগঠন। বিক্ষোভকারীরা দাবি করেন, এই মামলায় কোনো নরম ভাব দেখানো যাবে না। দাবি উঠেছে, দোষী প্রমাণিত হলে শঙ্কর জ্যোতিকে দীর্ঘ বিচারের মুখোমুখি হওয়ার পরিবর্তে এনকাউন্টার করতে হবে। বিক্ষোভকারীরা বলেন, মৃত্যুই একমাত্র শাস্তি যা তার প্রাপ্য। তার অপরাধের বর্বরতা বোঝার বাইরে এবং আমরা তাকে আমাদের সমাজে ফিরে যেতে দিতে পারি না। একের পর এক বিস্ফোরক তথ্য। আরজি করে কতটা গভীরে প্রবেশ করেছে থ্রেট কালচার, অভ্যন্তরীণ তদন্ত কমিটির রিপোর্টই তা বলছে। শনিবার কলেজ কাউন্সিল তদন্ত কমিটির রিপোর্টের উপর ভিত্তি করে একাধিক সিদ্ধান্ত নিয়েছে। অভিযুক্তদের নামের তালিকাও প্রকাশ করা হয়েছে। 10 জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরজিকরের থ্রেট কালচারে 59 জন অভিযুক্তের নাম জড়িয়েছিল। 59 জনের বিরুদ্ধে মোট 14 ধরনের অভিযোগ ওঠে। 3 দফা শুনানির পর তথ্য প্রমাণের ভিত্তিতে ব্যবস্থা গ্রহণকে 4টি পর্যায়ে ভাগ করেছে তদন্ত কমিটি। ক্যাটাগরি 1A-তে 10 জন অভিযুক্তের নাম রয়েছে। ক্যাটাগরি 1বিতে 27 জন অভিযুক্ত রয়েছেন। ক্যাটাগরি 2-তে রয়েছেন 16 জন আর 6 জন রয়েছেন ক্যাটাগরি 3-এ। তদন্ত কমিটির রিপোর্টে বলা হয়েছে, পড়ুয়ারা অভিযুক্তদের কথা না শুনলে ফেল করিয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। রাত 3টের সময় হস্টেলের রুমে ডেকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হতো। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে যোগ দেওয়া ও সেই রাজনৈতিক দলের মিটিং মিছিলে যোগ দিতে বাধ্য করা হতো। পড়ুয়াদের বাবা মার নামে খারাপ কথা বলা হতো। ক্যাটাগরি 1এতে 10 জনের মধ্যে রয়েছেন সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ সৌরভ পাল, আশিস পান্ডে, অভিষেক সেন, আইশ্রী থাপা, নির্জন বাগচি, শরীফ হাসান, নীলাগ্নি দেবনাথ, অমরেন্দ্র সিংহ, সতপাল সিংহ, তনবীর আহমেদ কাজীর নাম। পরবর্তী বিজ্ঞপ্তি জারি না হওয়া পর্যন্ত আরজিকর থেকে তাদের বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 10 অভিযুক্তের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। কতজনের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তা অবশ্য স্পষ্ট করেনি কলেজ কাউন্সিল। 10 অভিযুক্তের মধ্যে যাদের বিরুদ্ধে র্যাগিংয়ের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে অ্যান্টি র্যাগিং কমিটি। 72 ঘন্টার মধ্যে 10 অভিযুক্তকে হস্টেল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া তাদের রেজিস্ট্রেশন বাতিলের সুপারিশ করে নামের তালিকা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে পাঠানো হবে। নামের তালিকা পাঠানো হবে রাজ্য গ্রিভান্স সেলের কাছেও। এমনকি ওই চিকিৎসকদের অভিভাবকদেরও ডেকে পাঠানো হবে। দ্বিতীয় পর্যায়ে 27 জনের নাম রয়েছে। তাদের বিরুদ্ধে মহিলা সহপাঠীদের যৌন হয়রানি, র্যাগিংয়ের অভিযোগ উঠেছে, যার প্রেক্ষিতে অভিযুক্ত 27 জনকে 72 ঘন্টার মধ্যে হস্টেল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। অভিযুক্তদের মধ্যে যারা চিকিৎসক পড়ুয়া তাদের 1 বছরের জন্য কলেজে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইন্টার্নদের অন্তত 6 মাস সাসপেন্ড করা হয়েছে। অভিযুক্তদের তালিকায় থাকা হাউস স্টাফদের হাউস স্টাফশিপ বাতিল করা হয়েছে। আর্থিক অনিয়মের অভিযোগে তাদের বিরুদ্ধে পৃথক তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ক্যাটাগরি 2-তে অভিযুক্ত 16 জনের বিরুদ্ধে মহিলা সহপাঠীদের যৌন হয়রানির অভিযোগ উঠেছে। র্যাগিংয়ের অভিযোগ রয়েছে। অভিযুক্তদের 16 জন চিকিৎসক পড়ুয়াকে 6 মাসের জন্য ক্যাম্পাসে প্রবেশের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ইন্টার্নদের 3 মাসের জন্য সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হাউস স্টাফদের হাউস স্টাফশিপ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্যাটাগরি 3-এ অভিযুক্ত 6 জনকে সতর্ক করা হয়েছে। পাশাপাশি তাদের অভিভাবকদের ডেকে পাঠানো হবে। এতক্ষণ খবর শুনছিলেন Kolkata News TV channel থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।